সিনেমা কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি একটি শিল্প, যেখানে গল্প, অভিনয়, চিত্রনাট্য, সঙ্গীত ও পরিচালনার একত্রে মেলবন্ধন ঘটে। প্রতিটি সিনেমা আমাদের ভিন্ন এক জগতের সঙ্গে পরিচয় করিয়ে দেয়, কখনো হাসায়, কখনো কাঁদায়, আবার কখনো ভাবনার জগতে ডুবিয়ে দেয়। এই ভিডিওর মাধ্যমে আমরা 2025 সালে মুক্তি পাওয়া 10টি সিনেমার কাহিনী, নির্মাণশৈলী, অভিনয় ও সামগ্রিক প্রভাব নিয়ে বিশ্লেষণ করব, যাতে দর্শক সহজেই বুঝতে পারেন ছবিটি তাদের পছন্দের তালিকায় রাখা উচিত কিনা। আসুন শুরু করা যাক।
In case you forgot, our parents' war is about to become ours. Figure out which side you're on.
Number 10, How to Train Your Dragon. পরিচালনা ও চিত্রনাট্যে ডিন ডেবলোয়া। অভিনয়ে আছেন মেসন থেমস, নিকো পার্কার ও জেরার্ড বাটলার। বার্ক দ্বীপে হিকাপ টুথলেস নামে এক ড্রাগনের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে, যা ভাইকিংদের প্রথাকে চ্যালেঞ্জ করে ও শান্তির পথ দেখায়। ছবিটির IMDb rating 8.1। How to Train Your Dragon শুধু একটি অ্যানিমেটেড ছবি নয়, এটি এক জীবন্ত অনুভূতি। এটি এমন একটি চলচ্চিত্র যা আপনি বারবার দেখতে চাইবেন। পরিবার, বন্ধুত্ব ও নিজের জায়গা খুঁজে পাওয়ার গল্পে ভরপুর একটি প্লট। Number 9, Mission Impossible the Final Reckoning 2025। পরিচালনা করেছেন ক্রিস্টোফার ম্যাককোয়ারি এবং এটি Mission Impossible Dead Reckoning Part 1 2023-এর সরাসরি সিকুয়েল। এই ছবিতে টম ক্রুজ আবারও ইথান হান্ট চরিত্রে অভিনয় করেছেন। তার সাথে আছেন হেইলি অ্যাটওয়েল, ভিং রেমস, সাইমন পেগ, পম ক্লেমেন্টিয়েভ, এসআই মোরালেস এবং অ্যাঞ্জেলা বাসেট। গল্পে হান্ট এবং তার দল একটি বিপজ্জনক কৃত্রিম বুদ্ধিমত্তা দ্য এন্টিটিকে ধ্বংস করার জন্য একটি গুপ্ত ডিভাইস খুঁজে বের করার মিশনে বের হন। ছবিটির IMDb 7.4।
I need you to trust me. One last time.
I should have come back for you.
No. That's just a fairy tale.
Number 8, Thunderbolts. পরিচালনা করেছেন জেক স্ক্রায়ার। এটি মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের 36তম ছবি। প্রধান চরিত্রে আছেন Florence Pugh, Sebastian Stan, David Harbour, Julia Louis Dreyfus এবং আরও অনেকে।
গল্পে অসন্তুষ্ট অ্যান্টি হিরোদের একটি গোপন মিশনে পাঠানো হয়, যেখানে তারা তাদের অতীতের সঙ্গী মোকাবিলা করে। ছবিটির আইএমডিবি রেটিং 7.3। থান্ডারবোল্টস এমসিইউকে একটি নতুন দিকে চালনা করেছে, গুরুত্বপূর্ণ চরিত্রের গভীরতা, বর্ণনামূলক পরিপক্কতা এবং প্রাকৃতিক অ্যাকশনের মিশ্রণে। দর্শকদের কাছে এটি অনুভূত হয়েছে এমসিইউর ফ্রেশ এবং বাস্তব অভিজ্ঞতা, যদিও এটি হয়তো সর্বোচ্চ ক্লাইম্যাক্সে পৌঁছায়নি।
One day, Mummy, you'll be proud of me.
Number 7, a magnificent life, পরিচালনা ও চিত্রনাট্যে সিলভেইন শোমে। এটি একটি অ্যানিমেটেড বায়োপিক, যেখানে লরা লাফিত, মার্সেল প্যাগনল এবং জেরালদিন প্যাল্লাস অগাস্টিন চরিত্রে কণ্ঠ দিয়েছেন। গল্পটি 60 বছর বয়সী নাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা মার্সেল প্যাগনলের স্মৃতিময় জীবন ভ্রমণ তুলে ধরে, যেখানে তার ছোটবেলার আত্মা তাকে পথ দেখায়। ছবিটির আইএমডিবি রেটিং 8.3।
I'm already proud of you, Marcel. Improvise. Adapt. Cheat.
Number 6, Ballerina, পরিচালনা করেছেন লেন উইসম্যান। এটি জন উইক ওয়ার্ল্ডের একটি উচ্চমাত্রার অ্যাকশন থ্রিলার। ছবির মূল চরিত্রে আছেন আনা দে আরমাস, যিনি একজন ব্যালেরিনা থেকে হত্যাকারিণী হয়ে উঠেছেন এবং তার পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে চায়। এতে কিয়ানু রিভস, ইয়ান ম্যাকশেন, অ্যাঞ্জেলিকা হাস্টন এবং গ্যাব্রিয়েল বার্নও অভিনয় করেছেন। গল্পটি জন উইক চ্যাপ্টার 3 প্যারাবেলাম এবং চ্যাপ্টার 4-এর মাঝের সময় ঘটনা। ছবিটির আইএমডিবি রেটিং 7.4। ছবিটি কঠোর অ্যাকশন দৃশ্য ও আনা দে আরমাসের অভিনয়ের জন্য প্রশংসিত হয়েছে। নাম্বার 5, 28 ডেজ লেটার, পরিচালনা করেছেন ড্যানি বয়েল। অভিনয়ে আছেন Cillian Murphy, Naomi Harris, Brendan Gleeson, Christopher Eccleston ও মেঘান বার্নস। এক রাগপ্রবণ ভাইরাস 4 সপ্তাহে ব্রিটেনকে ধ্বংস করে দেয়। একমাত্র বেঁচে যাওয়া ব্যক্তি লন্ডনে জেগে উঠে দেখে শহর ফাঁকা এবং অন্যদের সঙ্গে বেঁচে থাকার লড়াই শুরু করে। IMDb rating 7.5।
7, 6, 11, 5, 4, 17.
But if you have heart, you have hope.
And you have heart in you.
Number 4, the life of Chuck. পরিচালনা ও চিত্রনাট্যে মাইক ফ্ল্যানাগান। প্রধান ভূমিকায় আছেন টম হেডলস্টন, সাথে আছেন চিউইটেল ইজিওফোর, কারেন গিলান এবং মার্ক হ্যামিল। গল্পটি চাকের মৃত্যু থেকে শৈশবে ফিরে যাওয়া এক অনন্য দার্শনিক ও আবেগঘন যাত্রা। স্টিফেন কিংয়ের উপন্যাস অবলম্বনে নির্মিত। ফ্ল্যানাগান মূল গল্পের ভাবনাকে তুলে এনেছেন, স্মৃতি, মৃত্যুভীতি ও জীবনের অর্থ খুঁজে পাওয়ার দর্শন। কিন্তু অসতর্কতার আশঙ্কা সত্ত্বেও তিনি তা সাবলীলভাবে উপস্থাপন করেছেন। ভিন্ন অধ্যায়ভিত্তিক ফরম্যাট, আলাদা আঙ্গিক এবং ভিন্ন ভিজুয়াল স্টাইল সিনেমাটিকে অন্য মাত্রা যোগ করেছে। ছবিটির আইএমডিবি রেটিং 7.7।
I've been all over this world.
Number 3, Sinners. পরিচালনা ও চিত্রনাট্য করেছেন রায়ান কুগলার। অভিনয়ে আছেন Michael B Jordan, Hailey Steinfeld. এছাড়াও আছেন মাইলস ক্যাটন, ডেলরয় লিন্ডো, জ্যাক ওকোনেল ও উনমি মোসাকু। 1930-এর দশকের মিসিসিপিকে ঘিরে গল্পটি, যেখানে যমজ দুই ভাই ফিরে এসে একটি জুক জয়েন্ট খোলে এবং একটি প্রাচীন রক্তপিপাসু অশুভ শক্তির মুখোমুখি হয়। হরর, সঙ্গীত ও সাউদার্ন গথিক ড্রামার মিশিলে তৈরি এই ছবির আইএমডিবি রেটিং 8.1, যা এটিকে সমালোচকদের প্রশংসিত করে তুলেছে।
Let me in, man!
Formula One is a team sport. It always was.
Number 2, F1। পরিচালনায় জোসেফ কোসিন্সকি। অভিনয়ে আছেন Brad Pitt, Damson Idris, Kerry Condon, Javier Bardem এবং টোবাস মেনজিজ। অভিজ্ঞ ড্রাইভার হেইজ নতুন রেসার পিয়ার্সকে মেন্টর হিসেবে গাইড করেন এবং একসাথে তারা বিপদে পড়া এপিএক্সজিপি টিমকে বাঁচানোর লড়াইয়ে নামে। যারা বাস্তবঘন নির্মাণ ও শক্তিশালী অভিনয় দেখতে ভালোবাসেন, তাদের জন্য F1 অবশ্যই দেখা উচিত। ছবিটির IMDb rating 7.1।
Hope is not a strategy.
Anything else, Professor?
Try fast.
This would be a medical breakthrough that could save countless lives.
Number 1, Jurassic World Rebirth. পরিচালনা করেছেন গ্যারাথ এডওয়ার্ডস এবং এটি জুরাসিক ওয়ার্ল্ড ডোমিনিয়ন 2022-এর পরবর্তী কিস্তি। গল্পে পৃথিবীর পরিবেশ ডাইনোসরদের বেঁচে থাকার অনুপযোগী হয়ে ওঠে এবং বেঁচে থাকা ডাইনোসররা শুধুমাত্র নির্দিষ্ট উষ্ণমণ্ডলীয় অঞ্চলে সীমাবদ্ধ থাকে। একটি গোপন মিশনে স্কারলেট জোহানসেন, মাহেশারা আলী, জনাথন বেইলি একটি দ্বীপে পৌঁছান, যা একসময় জুরাসিক পার্কের গবেষণা কেন্দ্র ছিল। তারা সেখানে একটি গোপন ও বিপজ্জনক আবিষ্কার খুঁজে পান, যা জানতে হলে আপনাকে পুরো ছবিটি দেখতে হবে। ছবিটির আইএমডিবি রেটিং 6.5।
No one's dumb enough to go where we're going.
এই ছিল আজকে আমাদের আয়োজন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।